একবার একবার না দূরে দূরে করে আর এটা খিলে লইছিস আর হস ভাই কিলে গরম ভিতর আর রোজ ভিতর এটা মাঠের মাঝখানে বনার কোনো কারণ আছে?
আসলে তারার না কিছু মানুষের ভালাই করতে নাই।
আর এবারে কি বালাই করে তোরা ফেলি যে তুই আই কেন সুন্দর আর বউয়ের লগে মানে তোর বাবির লগে বই রাখানা রস রসর কথা করে ফ্রেম মান জমি আইছি এটা তুই আর ডাকিরে লিয়ালি বেটা।
আজ যদি তোর নো আনলে তোরা এতক্ষণে ডর ডর এত তোর হাতের ডিম দিত।
হনে আর বউয়ে
বউয়ে ন, বউয়ে ন, পুলিশে।
কি পুলিশে কার ডিম দেওয়ার বেটা? পুলিশ হলে আল্লাহ লেলাতে নাকি?
আরে হারে
আয় তো বেটা আজ জীবনের মধ্যে তানার খরতে হাসু তো ন যায়।
আইয়ে যাবি দে ইয়া লই যাই বলাই ছাই ছাই লই যাই বলাই তোর পুলিশে তোমার দেয়।
কিয়া
তুই বলে এখন মামলার আসামি।
হন মামলার
হ্যাঁ কি কি একটা মামলার আসামি বলে তো।
আসামি তাই
একখান ন প্রায় 36 হওয়া মামলা আছে হতে তোর।
ফল না তো মাথা সিরা জানা তুই গোসল করিবার সময় মাথা শ্যাম্পু দিয়ে গোসল করি সবাই।
আরে ফল
মাথা আগে ফেরে সময় পড়ব, ঠান্ডা হওয়া পড়বো, হাই স্কুল হওয়া পড়ব, তুই বুঝিতে পারবি মামলা কি জিনিস। মামলায় বেখানে গাছ আছে, গাছের পাতা না কেন পড়ার পড়ার সিঁড়ি সিঁড়ি দিবে তো।
তোর কি পুলিশে এনে তোমার
আর কিনলে তো আইব, আর কিনলে মামলা হইব।
হ্যাঁ পুলিশ তুই বল খন মাইয়া ফুয়ারে সেদের ভেতর করছিস দর্শন করছিস
গজি উগো মাই ভারে সাদের বেদের গজি ইবের লোকে তো সংসার করি তোর বাবির লোকে এই সারা আল্লাহ দুনিয়াত কোনো মায়ের মিকে আজ তো চোখ তুলি ন চাই পর্যন্ত।
আরে এবার হতা না বেড়া তুই বলা হন আলগা মাইয়া ভোগ বলে ক্যাং ক্যাং করি আরে ফুয়াইবা তুমি বলে বাচ্চা ফেড়ে তুই ফুয়াইবা মাইয়া ফুয়াইবা এখন থানা যায় মামলা দিয়ে।
সিট তোর মাথা তো সিট, ওই মামলার মাথা তো সিট।
আর মাথা সিট ন তোর মাথা সিট দে। ওই সব
বাবা আর ধরবে লাই ও বাপরে তা
না আর ধরবে লাই তো।
দিয়া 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 এ মন্টি দিয়া মন্টি দিয়া হইছে।
ও বাসি আল্লাহ আল্লাহ এবার সময় তো গেট খোলা আছে ক্যাঙ্গুরু।
খুলছে না খুলছে না।
আল্লাহ দশ না আর দশ না
এই এই দিয়া
নো মারে আসার আসার আ কিছু না করি তো।
এই ইতে না হওয়া হইতারি।
ইতে ইতে ইতে
এ তুই মন্টু মিয়া না?
স্যার I no
ইতে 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 স্যার ইতের নাম হইল মন্টু মিয়া।
বাপের নামে যে গুড়া মিয়া।
গুড়া মিয়া না ডর মিয়া নাই না জানিও স্যার I আর কোনো অপরাধ নাই।
থানা তো ওয়ারেন্ট আছে ইতার নামে। তোর নাম ইন তারা জানলে বুঝিবি। আর তুই তোর ওয়ারেন্ট তুই আরো অপরাধী। তোর এই ইতার লই চলো।
স্যার
না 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 স্যার
হ্যাঁ ননিতাম
একা হাম কর না স্যার, এইটার লই যান স্যার, আর জারি তো নাই জীবন
ওরে সারা দিত না।
আর বেশি বসে মনে হতে ভালো মানুষ।
এই ভালো মানুষ হলো অপরাধীর ওয়ারেন্ট অপরাধী আসছে তাহলে তো অপরাধী দল দুতলা তো থইতে
স্যার ইবে হইলা দুতলে মারলে অনার।
এই চুপ, তোর গালাত লবি দে গাল দুবার হাই তোর ওয়ারা জিন্দগি নোয়ারি বান তাহলে তোর তারা লই এখন।
দেখো না আলার বুয়া দেখো না দেখো না তোর পর আর ইয়ে রে।
দুয়া না স্যার, স্যার স্যার গো স্যার ও স্যার ও না হতার হতার দেখুন কেন বেয়াদব স্যার।
এই ইতর লই লইয়ে চলো।
না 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 স্যার আর কোনো দোষ নাই তো।
হ্যাঁ
তাহলে জুতার বাড়ি হ্যাঁ, জুতার বাড়ি হ্যাঁ।
জুতা ও স্যার এই জুতা অনক নিরীহ নির্দোষ মানুষের গা তুড়ি না পারে।
এই বাইরে হতা।
আইনের বাইরে তুই আসামির কথা দিল পুলিশের সামনে।
ও স্যার, আঁই অনর শেল্টারে স্যার।
না, তুই তাই যাবে পিছে দিয়ে।
না, না, যাইম স্যার।
ঠিক আছে, স্যার।
জুতার বাড়ি স্যার।
আঁই আর দিব না তো, স্যার।
জুতার বাড়ি স্যার।
আঁই আর দিব না, তাহলে নয়।
জুতার বাড়ি নয় কি গো স্যার?
না, থাক গই। ইতার নামে হনো ওয়ারেন্ট নাই, মামলা নাই।
আঁরে ছাড়ি দন স্যার, আঁর হনো ওয়ারেন্ট নাই, মামলা নাই স্যার।
বেক আছে তোর নামে, চল।
ও স্যার, চল। কি দোষ করিলাম?
তোরে চাইলি।
ও স্যার। ও স্যার, আঁর হনো দোষ নাই স্যার। আঁই জীবনর মধ্যে স্যার হনোদিন আঁই উগ্গা ফেরও ন মারি স্যার।
এ, চুপ কর। বেশি হতা ন হবি। আঁরা ফরমান ছাড়া হনো হাম ন গরি।
স্যার, আঁর কেস কেন কি? আঁরে এনে কেন বুঝাই হন?
কেস কেন কি হনর হনো সুযোগ নাই। হ্যাঁ। বেশি হতা হবি, ক্রস ফায়ার দি ফেলাইব।
আঁরাত্তুন, অন্য অন্য পুলিশত্তুন আঁরাত্তুন ক্ষমতা বেশি। হতা মনত রাখবি।
স্যার, তারপরে আঁত্তে তো অধিকার আছে স্যার। আঁই যদি আসামি অই থাকি, কেস কি স্যার?
নাই, নাই, অধিকার নাই, তুই মার্ডার কেসর আসামি।
হ্যাঁ?
আঁই এই যাবত 3000 ক্রস ফায়ার দি।
কি হন স্যার?
23100 করিব দে।
স্যার, অনারা দুজনের মধ্যে সিনিয়র হন স্যার?
সিনিয়র আঁই।
হ্যাঁ? অনে সিনিয়র নাকি?
এই, সিনিয়র তুই মানে?
হ্যাঁ স্যার, চঅরির দিক দিয়ে আঁই সিনিয়র, ফদর দিক দিয়ে অনে সিনিয়র।
ও, হতা বুঝাই হইবো তো, আসামি অক্কল নেক্সট টাইম অন্য জনে ন বুঝাইবো না।
স্যার, আঁই এত বুঝানোর দরকার নাই স্যার, যে সিনিয়র অইবো, জুনিয়র অইবো না, আঁর কিছু আই ন যায় স্যার, আঁই নিরপরাধ স্যার, আঁরে ছাড়ি দন স্যার।
হনো ছাড়াছাড়ি নাই।
হ্যাঁ।
এই, ওর হানা দানা নাই, হানা দানা নাই।
হ্যাঁ?
বেক কিছু বন্ধ। চুপ, রাখ। আইয়ো, সেল বন্ধ করো।
চলেন, সেল বন্ধ করে দিই।
ও স্যার, ও স্যার, আঁর হনো দোষ নাই তো স্যার। ও স্যার, ও স্যার, ও স্যার, আঁর হনো দোষ নাই স্যার। ও আল্লাহ, আঁরে কোন ফাকির হাঁসা ভুতরে আনিয়েরে বন্দি গরি দিল আল্লাহ, এডে তো আশেপাশে কেউরে দেহা ন যায়, ডরও লাগে। হ্যাঁ, পেপারে পত্রিকাত ইউটিউবত দেখিলাম দে আয়নাঘর। ইবা কি হনো এই আয়নাঘর নি? ও আল্লাহ, ও আল্লাহ, আঁরে মুক্ত গরিবার ব্যবস্থা করো আল্লাহ, আল্লাহ।
কত যে সুন্দর না? এনে আগে হতাবার্তা হইস না।
এই এক কথায় হাম অই যাইবো। ইয়া ভাই, অ ভাবি। ও মন্টুর বউ, অ ভাবি।
ও হ্যাঁ।
আঁই ইদ্রিস, ইদ্রিস।
ও, ইদ্রিস না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেন আছন অনরা? হঠাৎ গরি কে ফোন দেখতাম না।
আসছি দে, হতা কিন্তু জরুরি। যিয়ান হইয়ুম না ভাবি। এহন তোঁয়ার লাই দুইয়ান গুরুত্বপূর্ণ হতা আছে, এক্কান অইলদে সুসংবাদ, এক্কান অইলদে দুঃসংবাদ। এহন তুঁই আগে হন্নান ফুনিবা? তুঁই কি এহন সুসংবাদ ফুনিবা নাকি দুঃসংবাদ ফুনিবা?
মানে, সুসংবাদ তো আগে শুনাই দিবি নি?
না, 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 দুঃসংবাদ তো দে কি কেন উনিছে এন হন আগে।
দুঃসংবাদ অইলদে তোঁয়ার জামাইরে পুলিশে ধরি লই গিয়ে।
আঁর জামাই কি অপরাধ?
অপরাধটা হই দে, হই দে।
তোমার জামাই তো তোমার লাই ভালো অইলেও কিন্তু মানুষর লাই খুব খারাপ। তোমার জামাইর চরিত্র খুব বাজে একখান চরিত্র। তোমার জামাই অইলদে উগ্গো মাইয়াফোয়ারে ধর্ষণ গইজ্জে, ইয়ানর অপরাধে পুলিশে তোমার জামাইরে গ্রেফতার গইজ্জে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আঁর জামাই হনোদিন ধর্ষণ গরি ন ফারে। ও ভাই, ইন কি হাছা হতা না?
100% পুলিশে কোনো প্রমাণ ছাড়া কোনো আসামিরে সহজে গ্রেফতার ন গরে। তাছাড়া মাইয়াফোয়ারে তো ধর্ষণ গইজ্জে তো গইজ্জে, একবার বলে মারি ফেলি।
আল্লাহ।
এই সামনাসামনি আতে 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 নাতে ধরি হই দিন।
আতে নাতে, মানে আতে নাতে মানুষে সাক্ষী দিয়ে।
আচ্ছা, আল্লাহ যিয়ান গরে নাকি ভালার লাই গরে। আল্লাহ রক্ষা গইজ্জে পরে। এহন বর্তমানে আঁর জামাই হড়ে আছে?
তোমার জামাইরে পুলিশে ধরি হড়ে লই গিয়ে তো হইত ন পারি, তবে তোমার জামাইরে তাড়াতাড়ি ফাঁসি দি ফেলাইবো, যে অপরাধ গইজ্জে।
না, জনগণ তো হইলে ক্রস ফায়ার দিত, ক্রস ফায়ার ন দিয়ে লই গিয়ে গই, ও, ফাঁসি দিব দে।
ফাঁসি দি ফেলাইবো।
ও বাজে হন থানাত লই গিয়ে হইত পারো না?
না, থানায় ন হয় এখন। ফাঁসি দিলে, আইবা ডেড বডি আইবে, আনিয়ে ইয়ে তারা, ইয়ে, তোমার কবরস্থান না নিয়ে, এটা খবর দিম দে, অসুবিধা নেই, আরো দিও না, আরো।
আচ্ছা, যাই।
নাম ন লইও, নাম ন লইও, তুঁই ইতার লই সংসার গরি আর ফলাফল পাইতা না।
ও মানুষ, ও মানুষ, এত ভালোবাসিতাম, এত যত্ন করতাম, আঁর বিশ্বাসর আঘাত দিয়ে দেয়। যাই হোক, আল্লাহ যিয়ান গরে ভালা গরে, আঁর মা বাবারে কি বিয়া দি হইত ন পারি।
না হাইন্দো ভাবি, হান্দিলে আজ কি রে মাইনষর চুগত্তু ফানি, তোমার তো যাইতে নাকত্তু ফানি আইয়ে।
না ভাই, আইল রাইতে গোসল গইজ্জি তো ঠান্ডা লাগে দে। আচ্ছা, সুসংবাদ তো দে আঙ্গনা কেন?
সুসংবাদ অইলদে, সুসংবাদ একবারে তোমার লাই আঁই এক পিস লই আইগি গই। ইবা অইলদে আঁর দুঃসম্পর্কর মৌ।
মানে কি, মানে কি এক পিস লই আইস্যো মানে?
মানে ইবা অইলদে আঁর দুঃসম্পর্কর মৌ, মৌ।
ইবা অইলদে আঁর ভাই নে।
এবার আঁরা মৌ ভাইনা দুনোজন, দুনোজন খুব হাছর কুলু।
মৌ মানে তো আঁরও মৌ।
এখন আঁর মৌ ইবা অইলদে তোমারে বেশি পছন্দ গরে, তুঁই মৌ ন ডাকিও, দরকার অইলে তুঁই হালতো ভাই, মৌতো ভাই, তালতো ভাই, যে হনো এক্কান ডাকিত ফারিবা।
তুঁই যে আঁরে ভাবি ডাকিবা, আঁর বড় ভাই অইবো দে নাকি? না, না, আঁর মামা অইবো দে।
না, না, মামা আইবো তো আঁর আফন নয়।
ফারাইল্যা, ফারাইল্যা।
এই সব, তোমারে আঁর মৌ বেশি পছন্দ গরে। আঁই চিন্তা গইজ্জি যে তুঁই আঁর যেহেতু ভাবি লাগো, তোমার যখন এখন অহাল, তুঁই যখন এখন হষ্টত আছো, আঁর মৌ তোমারে চাইবো। তোমারে ভালা হারাপ সব সময় চাইবো, তোমার একটা দরকার অইলে তাই যাইবো।
এই মন্টু মিয়া তোমার যেভাবে আছেন, আমি ওইভাবে থাকি।
What is this? এই কি হয়?
আরে, এই চোখ মাইয়াফোয়া একা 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 ঘরত থাহন ন। বিভিন্ন ধরনের কোন নজর লাগে।
আর অনেক, না, না, তাছাড়া দিন পরের বেশি দিয়া, এই দিন উকা বাইরে ওই যে দত্তু বানার যে, দত্তু বানানোর ওয়ারে ওই, ওটা মাইয়ার মারাত্তন দিন পড়িয়া এড়ে ঢুকি গিয়ে।
ও ভাই, ইদ্রিস কে?
কেন বয়স কই?
আরে বয়স দিয়ে আরে তুমি ফানি খাইবা না, বয়স দিন লইব গই না, আর মো বেশি ভালা মানুষ।
আরে বয়স টয়স দিয়ে রে বা কি দিবি? আঁই ঠিক আছি না চাইবা দে। আঁই মানুষ সব বেগিন ফাইজুম কিনা চাইবা দে।
তোমার ভাই মনটা বাড়া যায় গই।
আরে হতো এই তো মরা মানুষ জিয়া কয় আইয়ে নাকি?
ইটা লাশ আনিয়ে এটা খবর দিম তো। তুমি হতো দে, একবার একবার তাই আর তো বাধা দিতাম না। একবার একবার তাই এরা খবর দিয়ে।
ও বাজি রে বাজি।
আরে বাজিকে ডাকো।
বাজি দাও।
বাজি না তো।
ও, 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 ও গো ডাকো, ও গো।
ও, ও গো, ও গো।
আরে, তাই নাকি?
তুমি তাহলে আমো, তোমার কাছে কেন অনুরোধ লাগবে, বেচারির একটা হট্ট বিছানা বেড়া মারা বেড়ি তো।
না, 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 না।
বেশি সুখ, এর ভিতর বেশি সুখ জমি দেখি।
না ভাই, আজ আমার
আবার তুই কেন আয়, মাসে 2 মাসে একবার আইলে আয়।
আচ্ছা, ঠিক আছে, আয়, আয় রে। তোমার ভিডিও কল দিও মো আরে। ভিডিও কল দিও।
আচ্ছা, আচ্ছা, ভিডিও কল দিও।
ও ভাই, ইদিরু, মাঝে মাঝে আজকে।
আচ্ছা, বাদ দে। আজ তো এখন তোমার দেখাই দিই। তোমার আজ বিয়ে গা, পরে হাতি অফিসে দেখি। চলো, তোমার লগে বাসর করি।
মাথা খারাপ। আগে 10 লাখ টিয়া হাবিন নামা ধরা হইব, তারপরে বাসর।
আহা, হাবিনর টিয়ার ব্যাপারে না, আর বাইরে তো একটা ব্যাংকে দিয়ে, আর বাইরে তো, আর বাইরে হালি লিখে দিব তো তোমারে।
আচ্ছা, আচ্ছা, কিন্তু আর বাইরের লোকের জন্য, তোমার লোকের জন্য।
আর টিয়া আর টিয়া পয়সা বেশি না, আর বাইরে আছে।
এবারে তুই।
সমস্ত কিছু চলো।
তারপরে পেট্রোলে মন্টু লাই।
মন্টুয়া ফেরিয়ে ফেলে রাখো। মন্টুয়া যে মন তাকে দিব না।
আমার তোর নাম কি?
আমার সোনা মিয়া।
ও সোনা মিয়া, মন্টু হরে গিয়ে।
উফ, ও মারে মা। টেনশন চার্জে। এই টেনশন হতো কি কেন বস? মাথা ও গুলো না।
তোর হইলাম না, তোর হইলাম না, রিক্সা বিশ্বাস করিস। তুই তারপর রিক্সা বিশ্বাস করে হত্তর একটা রিক্সা হাম করছে। হত্তর একটা রিক্সা হাম।
রিক্সা হাম মজিদ ঠিক আছে, এই দিচ্ছে তো ফারাক দেবো। যেরকম আমি কিন্তু কি বাইরে হইতে হইতে আইবো তো, আর সময় লাগবে তো। বড়া, এই, তোর এত সামনে কি লাগে দে? আমার ইচ্ছার পর?
বিয়া, বিয়া, এই দিলে না,
কি? দিদি, এবিসির বুলবুল রে দিদি।
এই এত কথা দিতে রাখি না পারে,
এই তো কল দে বারবার টিয়া লাই।
তোরা হনো টিয়া দিয়া না যাইবো।
টিয়া দেওয়া ন যাইবো মানে?
আলার ফুয়া, আর জুতালো বাড়ি হাবাই দিয়ে মত আছে তো। হ্যাঁ, তোর কি টিয়া?
তোর কি টিয়া, অয়, তোর কি টিয়া, তুই রে, জুতা দিয়ে বাজি দিতে হই।
তোর বেটা, সমাজ মেন্টিং করতে।
সমাজ মিটিং করো তো।
পুলিশ যে আইন হরে, এই আইন।
আমি কি বাইক দেওয়া পুলিশের পোশাক পরছিলি। আর নাহলে ইয়া দিতে দিতে গরু দেওয়ান দিতাম না, দিতে মন আছে তো। আর জুতা তুলিলাম দিয়ে তোর মারি বেলা।
এত তো তুই ধরা খাজাতি। পুলিশ মারলে ধরা খাজাতি।
এতলাই তো, এতলাই।
আর অভিনয় কেন তুই হতো?
একবারে হাম নো, কিচ্ছু নো, কিচ্ছু নো, তুই নতে পারবি। জব্বর অভিনয় করে দিয়ে টেম্পু।
না, ইতে বড় আয়, অফিসার সাইজ দিত না রে।
তো অফিসার সাইজ, অফিসার নাম লাগে না তোরে, আলু গুলাল না লাগে।
এই, তুই হতা কেন বারবার হস বেড়া আলু গুলাল না লা। আঁই এখন বুলবুলারে বুসকি দিও, টিয়া দে আরে।
ওই, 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 টিয়া, টিয়া দে শোনা।
ধর, টিয়া 500 তো বুলবুলিয়ারে দি ফেলেছি।
তো বুলবুলিয়ার কিন্তু না ভাই বেড়া, এই তো 500 না, আমি তোর 1000 কোটি দিবি বেড়া, এই তো বেড়া হস্ত করছে বেড়া।
ধর, তুলিস। আর ধর, টেম্পু।
আঁই 1000?
আঁই।
এই, অভিনয় বেশি হইছে না, আঁই।
আরে 15,000 ফানলা।
যে আস মুখ বেগ্গুন তোর।
এই, ইদ্রিচ্ছা, তুই অন্যায় হরর।
অন্যায় না।
অবিচার হরর। তুই ন্যায় কিছু ন পাই।
তুই দাফে দাফে, আঁরা তো এই হইতে টিয়া ফা থাইক্কুম। আর যতবার ফাইয়ুম অতবার তোরারে তো টিয়া দিয়ুম। কিন্তু তুই, আঁরা যতবার লইয়ুম, তুই এতবার হম ফাবি। ওই ইয়ান শুধু বিয়াদবির শাস্তি। তে আবার তারা
না, আঁই ন লইয়ুম। না। টেম্পুরে দিব দে। এই, ইতে আঁর নিচে। আঁই এলা কিন্তু জানেন না, হই দিম আঁই, এই। হতা ফোন, ইদ্রিচ্ছা, আঁই ব্যাগ ফাঁস গইজ্জুম। টেম্পু তুইও ফাঁসি বিছাইস।
না, না, ব্যাগ আঁই হাম গরি লই দি ভাই।
হ্যাঁ, হাম গরি।
আঁর দোষ নাই।
হ্যাঁ, আঁই ব্যাগ গুমর ফাঁস গরি দিয়ুম। আর ইতে হনো আসামি টাসামি ন, আর আঁরা হনো পুলিশ টুলিশ ন।
হাম পাইতে না দে, তোর 2000 লো।
না, আঁই টিয়া লইম, আঁই ব্যাগ ফোকাস গরি দিয়ুম।
আর অন্তত এখন ফল দি।
এই বেডি হডে রে? এই!
এই, আইতে ইয়া।
কেন?
এত বাদে একটা সময় পাইয়া না, সকালবেলা বাইরে হইয়া দে। আইবার নাম ঠিকানা নাই। কল দিতে কল রিসিভ ন করে।
ওডি মারানি জি মারানি, হতা হইতে হতা ন ফদ্দে আর। হ্যাঁ, তোর নানা আত্তাং চাইরো আন এঙ্গরি বিলাই দিয়ে রে, এডে লেডি যাইলে টিয়া ফইসা হত্তু আইবো? তোর বউরত্তুন 10,000 কো 5,000 কো টিয়া আইনতে হইলে তো আনি ন ফারস। হ্যাঁ?
তুই একবারে কি হাল গরি উদ্ধার গরি ফেলা দে, সারাক্ষণ ওই সাত যাই আড্ডা মারো।
আড্ডা ন দি, আড্ডা ন দি। ধর। উন রাখিবি। উন সুন্দর গরি ওই গিয়া ভাই, তুই ঠইনর গিয়া ওকে বানাই দে ব্যাংক। ওকে রাখিবি। আর ধর ইবা হাজারি নোটর বান্ডিল।
ও মারে, তুই এতগুন টিয়া
এত গরি বিছাইস, তোর বাপ দাদা 14 গুষ্টি আছে, তাইলে তুই টিয়া ন দেখস তুই।
ইয়ে ঠিক।
শুন, নতুন ব্যবসা শুরু করছি, বুঝছিস না? এখন তো শুধু টিয়া আইবো আর আইবো, টিয়া আইবো আর আইবো।
নতুন ব্যবসা? ব্যবসা ইন কি?
তোর খবর নাকি ব্যবসা ইন কি? তারা মাইয়াফুয়াইন্তরে হনো হতা হন মানি, তার আগে পুরা পাবলিসিটি গরন একই হতা।
তার নইবে না, তোর ঘরর বউ না, না। আঁরো তো বিয়াক্কিন হইবা।
বউরে, বউরে হনো হতা হইতা নাই, যারা বউরে নিজর গোপন হতা হয়, উনর না বেকুব, দুনিয়ার মাঝে আর নাই।
এসব আঁই কি ওর নইম বুঝছো না? আর হনো কি?
না, তুই আঁরে যেন গরিবি গর, আঁই তোরে হনো হতা হইতাম না, যেদিন আঁর ব্যবসা সমাপ্ত অইবো, যেদিন ব্যবসা ক্লিয়ার ফুরাই যাইবো, এদিন তুই নিজে শুনি যাবি কই।
কি হইতো ম্যাম তোর? আচ্ছা, যাই হোক, আঁই তো টিয়া পাই।
আজ না করি মার্কেটত যা। মার্কেটত যাইয়েরে, তোর লাই উগ্গা শাড়ি কিনিবি, আঁর লাই উগ্গা শার্ট কিনিবি, দুনো ম্যাচিং অফান। কাপল ড্রেস চিনন না?
ও, চিনি তো, এক কালারেরই।
এইলা উগ্গা কাপল ড্রেস কিনিবি, বুঝছো তো?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, চলো। চলো। ঠিক আছে।
কিছু না, আমি পানি ভাত আছে, মরিচ ভর্তা করে।
কি? পানি তোর ব্যবসায়ী, তুই ফান্তা ভাত রাখতে দে, আর তো মরিচ ভর্তা রাখতে দে।
টিয়া ফাইয়ের কি পাওয়ার বেশি বাড়ি গিয়ে নাকি, শরীর শক্তি বাড়ি গিয়ে দে।
তুই তো হতরের গোস্ত রাঁধিবি, দুরুস পুরা রাঁধিবি।
গরম বাজার আইনো না?
আমি টেনশন তো হইতে পারস।
আগে উঠতে দিনে।
অন্য ভাই এখন যাবি। এখন যাই এরে বাজার তো সুন্দর করি এরে দিন দিন, ইলিশ মাছর ডিম আনিবি, রূপচান্দা মাছর কলিজা আনিবি, তারপরে সলর নলা আনিবি। ওই ডর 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 সুমাইচা মাছ আছে দে, সুমাইচা মাছ আনিবি, বুনি এরে রাঁধিবি। আর শরীর ন থাকবো তা। ইন অভাবর হারণে শরীর লেগে করি সিমাই গিয়ে যা।
ওই পারে, অভাবর হারণে আসলে খাই না পারো বা। এ, দূর কে মারো, টিয়া তো হ্যাঁ, আমার গেও গেও ফাল্লাই।
ইয়া, কি চিন্তা করো?
চিন্তা গরি দে, আঁর জামাইরে ধরি লই গিয়ে পুলিশে। ক্রস ফায়ার দিলে তো অন্তত লাশ গই আঁর হাছে দিলে, মনগান বুঝাইত ফাইতাম দেখি আঁর জামাই মরি গিয়ে হইরে। অহন লাশ গই নয়, হনো হবর পত্র ন ফার।
তুঁই আরেক ফল দে। আরে ইতারা লাশ ইন এডে কি আঁরা এডে ফেরত দিব না? ইতারা লাশ ইন গুম গরিয়ারে হয় বঙ্গোপসাগরত ফেলাই দিব, নইলে কর্ণফুলীত ফেলাই দিব, নইলে বড় বড় টুই মাছ আছে, টুই মাছর টুরা গরিয়ারে এনে দি ফেলাই দিব। এডে ইউন হাই ফেলাই দিব।
টুই মাছে মানুষ খায়?
আরে কেন মানুষ খায় মানে? ইউন আফ্রিকান মাগুর। ইউন মনে ধরো আঁরে যদি দে, আঁর শরীর টরীর বড় তো, আঁর এনে লগে বগর গরি চাপ গই হঁরাই আর কিছুক্ষণ খাই ফেলে দিব। 10-15 মিনিট। আঁর মনে হয় মন্টু ইয়ার তো ইউন উগ্গা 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 মাগুর মাছে হাই ফেলে দিয়ে।
তারপরে পেট পুরা যে সুখ পরে ওর বেচারা আরো বেশি আদর করতো।
দূর, তো ফেট কিয়া পুরে? ফেট ইবারে দিয়া করে রাখো, খালি গরি ফেলো, তাহলে আর ফেট ফুটতো না। ইয়া।
তো বুড়ো অইয়া গই তো। তোর তো এনে ভালোবাসা আছে, তবে আসল রোমান্টিক ইবা নাই। এনে ভালোবাসা আছে, চাহিদা ভালোবাসা, রোমান্টিক বলতে কিচ্ছু নাই।
আহা।
কিন্তু মন্টুত্তু হত সুন্দর আঁরে ভাতর নালা হাবা দিত, তে এগ্গুয়া হাইতো। হয়তো দেখি হাম হরস না, তাহলে চলো আজিয়া ঘুরে আই। তোঁয়ার ভিতরে গুণ না আজিয়া একখান সপ্তাহ পর্যন্ত।
তোঁয়ারে তো হত গরি হই দে, চলো, কর্ণফুলী টানেলর মধ্যে চলো, এডে ভিতর দিয়ে আঁডিয়ারে যাই। তুই তো এডে ভিতর দিয়ে আঁডিয়ারে যাইতে ন চঅ।
কর্ণফুলী টানেল আঁড়িত ফারিবো না, ঠেং এনে ঘুরা দি হারি দিবো। যেডে জীবনর রিস্ক আছে, হেডে যাইতে হবে, যেডে জীবনর রিস্ক নাই, এডে তো ন নিজ।
আচ্ছা, ঠিক আছে, আজিয়া লই যাইয়ুম। আজিয়া আগে আঁর লয় এক্কানা বাসর গরি ফেলাও নি, তারপরে তোঁয়ার একবারে ইচ্ছা থাকে, ইচ্ছা গরি একবারে তোঁয়ার যত ইচ্ছা, এইল্লা ইচ্ছা ফুরাইয়ারে তোঁয়ারে বিভিন্ন জাগার মধ্যে ঘুরাই।
তারপরে পেট্রোলে মন্টুর হাতে তলা বাসর করতে গেলে।
দূর, এই বাদ দিও। তোঁয়ারে আঁই অনে বিভিন্ন জাগাত ঘুরাইয়ুম। আগে আঁর লয় বাসর
গরি ফেলাও। বাসর করতে গেলে মনে পড়ে না।
ইবা হন আবার?
আঁই যাচ্ছি, আছে, তোরা হওয়া কিছু কইলে গিয়া, আর হওয়া।
কি রে ওটা? ইদ্রিস, আবার তুই এডে কিল্লাই আইছিস আবার?
তোর বাজি, টিয়া হওয়া দিয়ে টিয়া ফুরাই না, তোর কে তুই টিয়া ন দিবা আরে, এতদিন অই যার কইতে।
কেন টিয়া, কি টিয়া?
টিয়া মানে?
হ্যাঁ?
তোমার হতা কইলে আছে।
তাহলে হতা আছে যে, আজ কোনো কিছু অইয়ে না রে?
কিছু ন।
না।
বাবা, কিছু ন হয়। কি, কি?
কি কিছু অইয়ে মানে?
আরে কি কিছু অইয়ে মানে কি? তোঁয়ারা এক ঘরত থাকর।
এক ঘরত থাকি যে, তাইলে হইলাম তো হত তো নয় যে, দিলে তো আসছি আজ 7 দিন 8 দিন অইয়ে গেছে। হইতে তলা আঁরা বাসন গরি ফেলাই, নাহলে বিয়া কেলা ফর অইলে বুঝতে পারে। হনো দিতে রাজি না। হদে আঁর মন্টুর লাশ আইয়ো, আঁর মন্টুর লাশ আইয়ো। আঁই যে তোর মন্টুর লাশরে, রিয়া, আফ্রিকান বুয়া, রিয়া মাছে হাই ফেলাই, টুই মাছে হাই ফেলাই।
ও, হাই ফেলাই, তুই পেপারত দিয়ে দেন না? ও, ভাবি, তোঁয়ারা যেহেতু এক ঘরত থাকো, তোঁয়ারা সুন্দর সুন্দর গরি বিয়া শাদি গরি, আরে সুন্দর গরি সংসার গরো। বাইচ্চার মাটা অই যাবো।
না ভাই, আঁই পেপারত তো ন ফাই।
আরে, পেপারত ন ফতে, তোঁয়ারে কি আর পেপার লাগে না, পেপার দিবাল্লা?
তারপরে তুই এহন কিল্লাই আইচ্ছস দে, এই মুহূর্তে আঁই বেড়া রাজি টাজি গরাইয়ারে তারা বাসর ঘরত যাই, এই যে মধ্যে তুই আর দুম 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 বাজিয়ে ঘরত তুই আই।
কিছু টিয়া তো দেয়।
না, টিয়া এহন টিয়া নাই। আইজ যাগুনি, লাতিয়া লাতিয়া গরি আয়।
আবার উল্টা পুল্টা কথা হইলে আর মেজাজ এনা খারাপ অই যাবে, এনা টেনশনত আছি, টিয়া পয়সা নাই দে।
আর তোর বড় টেনশন না, আজিয়া 7 দিন এডে বই রই দিবে না, কোনো মতো রাজি করাই নি পারে।
রাজি গরি না পারো, তুই তোমার দুর্বলতা না বাজে।
তাই কি জোর জবরদস্তি গরি করছিস না?
দরকার হইলে জোর গরি গরি ফেলাইতা।
জোর গরি এরে করছিস দিবে, লা বলে পারেন না।
আরে বাজি, 200 টিয়া, 100 টিয়া তাহলে হতো না।
আহা, এখন নাই বাজি, এখন আর মাথা খারাপ বাজি, এখন একটা
এই, দাঁড়া দিয়ে তোরে আয়। এই, মারিয়ে রে।
তুই বাঁচি আছো?
এই।
তোর মার ফেলে হতো না, ক্রস ফায়ার দি।
ও, ক্রস ফায়ার, ক্রস ফায়ার দিবার ব্যবস্থা তে গইজ্জেল তো। ভাগ্য ভালা তে পুলিশ দুনো ভুয়া ফইজ্জেল বুলি।
এই কোন ভুয়া পুলিশ দে?
ও,
না, না, না।
তুমিও জানো কে?
না, আঁই উনি যে, চাইনিজ দামা ইয়ান হতো।
চাইনিজ দামা?
হ্যাঁ?
চাইনিজ দামা, চাইনিজ তো। চাইনিজ দামা ওই যে কসাই আছে তো, কসাই, কসাইয়ে কিনিয়েরে রাইক্কে দে ওত ব্যবহার গরিবার লাই। হ্যাঁ। ইতে তো লই আইয়েরে আঁই প্রথম ব্যবহার গইজ্জি দে।
হ্যাঁ, কি ব্যবহার?
এই যে ভুয়া পুলিশ দুয়ো, হ্যাঁ। ভুয়া পুলিশ দুয়ো ইতে ঠিক গরি আঁরে আয়নাঘরত বাঁধি রাইক্কেল। হ্যাঁ। বাইরে মাত্র প্রথমে চাইনিজ দামা জোগাড় গরি, উগ্গোর ঠ্যাং কাইট্টি, উগ্গোর আত কাইট্টি। জান লইয়েরে দাই, নইলে ইতের মতো হল্লা হাডি ফেলিতাম না। এখন তো দুনোর হল্লা হাডি ফেলিতাম।
না, এই যার বাইরে হলো আনি, এই টেনার আছে, টেনার এটা তুলে দিও।
না, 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 আঁর হনো দোষ নয়, বেগ্গিন ইতার দোষ। ইতা হদ্দে আঁর অবাই না, আঁর তো হদ্দে তার মামি, তার মামি নাই, গরম না, তুই আঁর হদ্দে হনো মাইয়াফোয়া না, তা তোরে বেশি টিঁয়া দিয়ুম।
আঁর তো মনে হদ্দে ইতারাত্তুন দোষ বেশি তোঁয়ার। তুঁই কেনে, তুঁই কেনে আঁরে ভুলি গেলা, আঁরে ভুলিয়েরে তুঁই আঁর ঘরত বেগানা ফুরুষ জাগা দিলা?
ও না, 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 তোঁয়ারে ন ভুলি, এই চার ব্ল্যাকমেইল গরি সোনা মিয়া ঢুকাই দিয়ে দে।
এটা কিছু না করে দিও।
ও, তুই আঁর ঘরত ঢুকিলি কিল্লাই?
না।
কোন সাহসে ঢুকিলি?
আর তো হইয়ে হদে, হদে, মন্টুর আগে একটা লাইন গরি আই, তারপরে হদে না, এই ঘরত তাইবি, হদে, তুই হদে, এটা দারোয়ান হিসাবে তাইবি।
আচ্ছা। আঁরে লাইন গইত্তে গেলি দে। হ্যাঁ? লাগান সামনে দে। যাবি মানি, 1000 বার যাবি, তে কি হইতো চাই? শেষ কথা কি হ?
তা বিষয় কেন যে, আঁর হনো দোষ নাই, অভাবত পড়ি গেলাম বই তো। আঁই কিছু টিঁয়ার লোভে এন গইজ্জি দে, আসলে আঁই তোঁয়ার বউরে কে জীবনত কুনো তরত ন এন গরি, কুনো সুখর ন চাই। আর জীবনে ন গইজ্জুম মানে।
ন গরিবি দে ন তো। তোরা দুনুয়ারে যদি আঁই আঁর বাড়ির, বাড়ির ন, আঁরার ফারার, ফারারও ন, এই গেরামর ত্রিসীমানাত তোরা দুনুয়ারে যদি হনোদিন দেখি, আত ঠেং দুনুয়া হাডি, শুধু মাথা লাগান রাইক্কুম।
না।
মরি ন যাইবার লাই, মাথা লাগান রাখি আত ঠেং গলাত ঝুলাই, মরর মধ্যে যদি আঁই ভিক্ষা ন গরাই, আঁর নাম মন্টু ইয়া ন, হতাগান মনে রাখ।
আঁই এহন ফাত্তলি যাই, ফাত্তলি সিবিআর যাইয়ারে, সিবিআর মধ্যে হাত বেশি করে দেবে।
ভালো করে একটু যাইবে
যা খাবি খা, যা, দূর, এহন বাইর হ। বাইর হ, বাইর হ। মনে হয় এখানে ক্ষমা করে দেবো। দরজা লক গরি তো, এখন দরজা লক গরি দিতে হবে। এতদিন পর্যন্ত, এতদিন পর্যন্ত তোঁয়ারে ভালোবাসি।
সরি, আঁরে মাফ গরি দও, আঁই ন বুঝি দে। এতরা এতরা আঁরে তোঁয়ার বাড়ি গেলে আঁরে ব্ল্যাকমেইল গইজ্জে দে।
এই তো, আঁই তোঁয়ারে হই, হনো সময়, হনো সময় এরকম গুজবত কান ন দিবা। কারণ যা রটে, কিছু না কিছু বটে দে, পুরোপুরি ন বটে। ওকে। না।